আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আমরা যারা কম্পিউটার ইউজ করে থাকি, আমাদের কাছে একটি মারাত্মক সমস্যা হলো কম্পিউটারটি যখন পুরনো হয়ে যায়, এমনকি অনেক নতুন কম্পিউটারও খুব স্লো কাজ করে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কয়েকটি ছোট ছোট ট্রিক্স ফলো করে কিভাবে আপনি আপনার স্লো কম্পিউটারকে নতুনের মতো ফাস্ট করতে পারবেন। আপনার স্লো কম্পিউটারকে ফাস্ট করার পূর্বে আপনাকে জানতে হবে কি কি কারণে আপনার কম্পিউটার ধীরে ধীরে স্লো হয়ে যাচ্ছে। এর মূলত প্রধান কারণ হলো আপনার কম্পিউটারে যে সি ড্রাইভ থাকে সেটি ফুল হয়ে গেলে কম্পিউটারটি আস্তে আস্তে স্লো হয়ে যায়। আরও অনেক কারণ রয়েছে, আমরা আস্তে আস্তে এই ভিডিওতেই আলোচনা করব। তাই শুরুতেই আমাদেরকে ডিস্ক ক্লিন করতে হবে। এজন্য আমরা নিচ থেকে স্টার্ট এর ডান পাশে সার্চ বক্সে টাইপ করব ডিস্ক ক্লিন আপ। তাহলে উপরের দিকে আমরা ডিস্ক ক্লিন আপ দেখতে পাবো, এখানে ক্লিক করে দেব। শুরুতে আমার এখানে সি ড্রাইভ সিলেক্ট করা আছে। অ্যারোশনে ক্লিক করলে আপনি আপনার পিসির সকল ড্রাইভ দেখতে পাবেন এবং ক্লিন করতে পারবেন। আমি আপনাদেরকে শুধু সি ড্রাইভটি ক্লিন করে দেখাচ্ছি, আপনারা একই সিস্টেম ফলো করে অন্যান্য ড্রাইভও ক্লিন করে নেবেন। আমি এই মুহূর্তে সি ড্রাইভ ক্লিন করব, তাই সি ড্রাইভ সিলেক্ট থাকা অবস্থায় ওকেতে ক্লিক করে দেব। তাহলে আপনার সামনে একটি উইন্ডো চলে আসবে, disk clean up for Windows C. এখানে অনেকগুলো অপ্রয়োজনীয় ফাইল রয়েছে। আপনি যে সমস্ত ফাইলগুলো ক্লিন আপ করতে চাচ্ছেন তার বাম পাশে টিক মার্কটি দিয়ে দেবেন। আমি আরও কিছু টিক মার্ক দিয়ে দিচ্ছি এবং নিচ থেকে এখন যদি আমি ওকে প্রেস করে দিই তাহলে আমার সি ড্রাইভ থেকে আশি এমবি ক্লিয়ার হয়ে যাবে। আমি ওকে প্রেস করে দিলাম। ডিলিট ফাইলস, একটু সময় লাগবে, আমার সি ড্রাইভ থেকে আশি এমবি ডিলিট হয়ে যাবে। তাহলে আমার কম্পিউটার একটু আগে থেকে ফাস্ট হবে। বন্ধুরা, আমরা কম্পিউটার কেনার পরে আমাদের প্রয়োজন অনুসারে আমরা বিভিন্ন সফটওয়্যার ইনস্টল করে থাকি, কিন্তু দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের অপ্রয়োজনীয় অ্যাপগুলো আমরা আনইনস্টল করি না, তাই আমাদের fast computer ধীরে ধীরে স্লো হয়ে যায়। তাই আমাদেরকে স্লো কম্পিউটারকে ফাস্ট করার জন্য আমাদের অপ্রয়োজনীয় অ্যাপগুলো আনইনস্টল করতে হবে। এজন্য আপনাকে নিচ থেকে স্টার্ট এখানে ক্লিক করতে হবে। উপরে সার্চ বক্সে টাইপ করব আনইনস্টল, তাহলে উপর দিকে আমরা দেখতে পাবো আনইনস্টল আ প্রোগ্রাম, এখানে ক্লিক করে দেব।
তাহলে আমাদের সামনে আমাদের পিসির সকল ইনস্টল অ্যাপস গুলো শো করবে। এখান থেকে আপনি আপনার অপ্রয়োজনীয় অ্যাপটি আনইনস্টল করতে পারেন। যেমন আমি এখান থেকে আমার এই ব্যান্ডিক্যাম এই সফটওয়্যারটি এখন আমার তেমন প্রয়োজন পড়ে না, তাই আমি এটি আনইনস্টল করব। এর উপরে রাইট ক্লিক করে আনইনস্টল এ লেফট ক্লিক করে দেব, আনইনস্টলে ক্লিক করে দেব। তাহলে আমার পিসি থেকে ব্যান্ডিক্যাম সফটওয়্যারটি পুরোপুরি আনইনস্টল হয়ে গেল। ক্লোজ করে দিলাম। এভাবে আপনি আপনার পিসির সকল অপ্রয়োজনীয় অ্যাপস বা সফটওয়্যারগুলো আনইনস্টল করে দেবেন। তাহলে আশা করা যায় অবশ্যই আপনার স্লো কম্পিউটার অনেকটা ফাস্ট হয়ে যাবে। বন্ধুরা, আমাদের কম্পিউটার ধীরে ধীরে স্লো হওয়ার পিছনে আরও একটি বড় কারণ হলো অটো আপডেট চালু রাখা। আপনি যদি মনে করেন আপনার কম্পিউটার ধীরে ধীরে স্লো হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই আপনাকে অটো আপডেট বন্ধ করতে হবে। এজন্য আপনাকে কিবোর্ড থেকে Windows plus R button press করতে হবে। তাহলে আপনার সামনে run command চলে আসবে। এখানে টাইপ করতে হবে services S E R V I C E S dot M S C, নিচ থেকে ওকেতে প্রেস করে দেব। এখন আমাদেরকে এখান থেকে উইন্ডোজ আপডেট অপশনটি খুঁজে বের করতে হবে। এটি সাধারণত নিচের দিকেই থাকে, তাই আমি নিচের দিকে খুঁজছি। এই তো পেয়ে গেলাম উইন্ডোজ আপডেট। এর উপরে রাইট ক্লিক করে দেব, প্রপার্টিসে চলে যাব। দেখতে পাবো start up type manual select করা হয়েছে। আমি জাস্ট এখান থেকে ডিসেবল সিলেক্ট করে অ্যাপ্লাই এবং ওকে দিয়ে দেব। তাহলে এখন থেকে আমার পিসিতে অটো আপডেট হবে না। আপনার কম্পিউটার যদি স্লো হয়ে থাকে, আপনিও আপনার পিসির অটো আপডেট অপশনটি বন্ধ করে রাখতে পারেন। তাহলে অবশ্যই আপনার কম্পিউটার আগে থেকে ফাস্ট হবে। বন্ধুরা, আমরা কম্পিউটারে বিভিন্ন প্রকার ভিজুয়াল ইফেক্ট অন করে রাখি, তাতে আমাদের পিসি দেখতে সুন্দর লাগলেও যদি আপনার পিসিটি ওল্ড ভার্সনের হয়ে থাকে বা একটু পুরনো হয়ে থাকে, তাহলে এই ভিজুয়াল ইফেক্ট অন করে রাখার কারণে আপনার কম্পিউটারটি আস্তে আস্তে স্লো হয়ে যাবে। যদি আপনার কম্পিউটারটি আস্তে আস্তে স্লো হয়ে যায় বা ওল্ড ভার্সনের হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনাকে ভিজুয়াল ইফেক্ট অফ করে রাখতে হবে। এজন্য আপনাকে নিচ থেকে স্টার্ট এখানে ক্লিক করে তার ঠিক উপরে সেটিংস এখানে ক্লিক করতে হবে। তাহলে আপনার সামনে সেটিংস অপশন চলে আসবে। সার্চ বক্সে আপনাকে টাইপ করতে হবে ভিউ অ্যাডভান্স সিস্টেম সেটিং, এখানে ক্লিক করে দেব। উপর থেকে আমাদের অ্যাডভান্স সিলেক্ট করাই আছে, আমরা জাস্ট সেটিং এ ক্লিক করে দেব, কাস্টমে ক্লিক করব।
এবং এখান থেকে সকল প্রকার টিক মার্কগুলো উঠাতে হবে। নিচ থেকে অ্যাপ্লাই, তারপরে ওকেতে প্রেস করে দেব, তাহলে আমাদের ভিজুয়াল ইফেক্টগুলো অফ হয়ে যাবে। এতে করে অবশ্যই আমাদের slow computer ফাস্ট হবে। আপনার পিসি ধীরে ধীরে স্লো হওয়ার পিছনে আরও একটি অন্যতম কারণ হলো, আপনার পিসি যখন অন হয় তখন একসাথে অনেকগুলো প্রোগ্রাম অন হয়ে যায়। এগুলোকে স্টার্ট আপ প্রোগ্রাম বলে। তাই আপনাকে চেষ্টা করতে হবে স্টার্ট আপ প্রোগ্রামগুলো যত কমানো যায়, অর্থাৎ পিসি অন করার সাথে সাথে যেন বেশি প্রোগ্রাম অন না হয়। কি করে আপনি স্টার্ট আপ প্রোগ্রাম থেকে কোনো প্রোগ্রাম ডিলিট করবেন সেটি এখন আমরা দেখব। এজন্য আপনাকে কিবোর্ড থেকে অল্টার কন্ট্রোল এবং ডিলিট বাটন একসাথে প্রেস করতে হবে। তাহলে আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। নিচ থেকে টাস্ক ম্যানেজারে ক্লিক করে দেব এবং উপর থেকে স্টার্ট আপ এখানে ক্লিক করব। তাহলে আপনার সামনে স্টার্ট আপ প্রোগ্রামগুলো চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার বিজয় ইনেবল করা আছে এবং অভ্র কিবোর্ড ইনেবল করা আছে। আর অনেক আর বেশিরভাগ প্রোগ্রামগুলো আমি ডিসেবল করে রেখেছি যাতে আমার পিসি অন করার সাথে সাথে এত প্রোগ্রাম একসাথে অন না হয়। আর আপনি যদি এখানে বেশি প্রোগ্রামকে ইনেবল করে রাখেন, আপনার পিসি অন করতে অনেক সময় লেগে যাবে এবং খুব স্লো কাজ করবে। এখানে welcome voice আমার ইনেবল করা হয়েছে। আর আমাদের ইউটিউব চ্যানেলে welcome voice related একটি গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে, সেটি হলো আপনার পিসি অন করার সাথে সাথে আপনার প্রয়োজনীয় কোনো ওয়ার্ড বা সেন্টেন্স আপনার নাম অটোমেটিকভাবে পিসি বলবে। আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ইনেবল প্রোগ্রামটিকে ডিসেবল করব। এজন্য রাইট বাটনে ক্লিক করে জাস্ট ডিসেবলে ক্লিক করে দেব। তাহলে আমার এই welcome voice প্রোগ্রামটি ডিসেবল হয়ে গেল, অর্থাৎ পিসি অন করার সাথে সাথে এটি অন হবে না। বন্ধুরা, আপনার কম্পিউটার স্লো হওয়ার পিছনে আরও একটি গুরুত্বপূর্ণ কারণ হলো, আমরা যখন কম্পিউটারে কাজ করে থাকি অসংখ্য টেম্পোরারি ফাইলস ক্রিয়েট হয়ে থাকে এবং এই সকল টেম্পোরারি ফাইলস যখন অনেকগুলো হয়ে যায় তখন সি ড্রাইভের অনেক স্পেস খেয়ে ফেলে। এগুলো আপনি ডিলিট না করার কারণে সি ড্রাইভের স্পেস পূরণ করে ফেলে এবং আপনার কম্পিউটার স্লো করে ফেলে। এ পর্যায়ে আমরা দেখব কিভাবে আপনি আপনার কম্পিউটারের টেম্পোরারি ফাইলসগুলো ডিলিট করে আপনার কম্পিউটারকে অনেক অনেক সুপার ফাস্ট করতে পারবেন। এজন্য আপনাকে কিবোর্ড থেকে উইন্ডোজ এবং আর বাটন একসাথে প্রেস করতে হবে। তাহলে আপনার সামনে run command চলে আসবে। আপনি এটি অন্যভাবেও আনতে পারেন। নিচ থেকে স্টার্ট এখানে ক্লিক করে উপরে সার্চ বক্সে run টাইপ করলেই উপর থেকে run command চলে আসবে এবং এখানে ক্লিক করে দেবেন।
এখানে T E M P temp type করে ওকে প্রেস করে দেবেন। তাহলে আপনার সামনে আপনার পিসির টেম্পোরারি ফাইলগুলো চলে আসবে। আপনি এখান থেকে এগুলো সব ডিলিট করে দেবেন। সেজন্য কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস এ প্রেস করে অল সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট বাটনটি প্রেস করে দেবেন। টিক মার্কটি দিয়ে স্কিপ করবেন, তাহলে আপনার ফাইলগুলো ডিলিট হয়ে যাবে। আপনি পুনরায় উইন্ডোজ আর বাটন প্রেস করে run command টি নিয়ে আসবেন এবং এখন টাইপ করবেন পার্সেন্টেজ temp পার্সেন্টেজ, নিচ থেকে ওকেতে ক্লিক করে দেবেন। ঠিক আগের মতোই অল সিলেক্ট করে ডিলিট করে দেবেন। তাহলে আপনার সি ড্রাইভ থেকে অনেক স্পেস ফ্রি হবে এবং কম্পিউটার ফাস্ট হয়ে যাবে। এখনো কিন্তু আপনার পিসির টেম্পোরারি সকল ফাইল ডিলিট হয়নি। আপনি আবারও run command ওপেন করে টাইপ করবেন recent, R E C N T recent. তাহলে আপনি রিসেন্টলি যে সমস্ত ফাইলগুলোতে কাজ করেছেন তা দেখতে পাবেন এবং এগুলো সবগুলো শর্টকাট ফাইল, ডিলিট করলে কোনো সমস্যা নেই। তাই আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল এ প্রেস করে ডিলিট করে দিতে পারেন। তাহলে আপনার সি ড্রাইভে স্পেস পেয়ে যাবেন এবং পিসি ফাস্ট হবে। আপনি আবারও run command ওপেন করে টাইপ করবেন প্রিফেস, ওকে, কন্টিনিউ। আগের মতোই অল সিলেক্ট করে ডিলিট করে দেবেন। কোনো কিছু ডিলিট না হলে টিকমার্ক দিয়ে স্কিপ করে দেবেন। আপনি আবারও run command ওপেন করে T R W T D type করে ওকেতে প্রেস করে দেবেন। তাহলে আপনার সি ড্রাইভের সকল ফাইলগুলো রিফ্রেশ হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের স্লো পিসি ফাস্ট করার আমাদের আজকের ভিডিওর সর্বশেষ টিপস হলো রিসাইকেল বিন ক্লিয়ার করা। হ্যাঁ, আমরা নিয়মিত যারা কম্পিউটারে কাজ করি আমরা অবশ্যই কিছু না কিছু ডিলিট করি এবং আপনি জানেন আপনার ডিলিট করা ফাইলগুলো রিসাইকেল বিনে গিয়ে জমা হয় এবং সেটি সি ড্রাইভেরই অংশ, অর্থাৎ রিসাইকেল বিনে যত ফাইল জমা হবে আপনার সি ড্রাইভের স্পেস তত খরচ হয়ে যাবে। তাই আপনাকে প্রতিনিয়ত রিসাইকেল বিন ক্লিয়ার করতে হবে। এজন্য আপনাকে রিসাইকেল বিন এর উপরে রাইট ক্লিক করে এমটি রিসাইকেল বিনে ক্লিক করতে হবে। ইয়েস, তাহলে আপনার রিসাইকেল বিনটি ক্লিয়ার হয়ে যাবে। আশা করি বন্ধুরা আমাদের এই ভিডিওর প্রত্যেকটি স্টেপ ফলো করলে অবশ্যই অবশ্যই আপনার স্লো কম্পিউটার আগে থেকে অনেক অনেক ফাস্ট হবে। পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি উপকারী মনে করলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।